নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো পুরীর সেই বিখ্যাত খাজা। তো বন্ধুরা, আজকে আমি যেই পদ্ধতিতে খাজাগুলো তৈরি করব আপনারা এইভাবে তৈরি করবেন। ভাঁজগুলো যেমন পারফেক্ট হবে আর তার সঙ্গে কিন্তু একদম পুরীর যেমন খাজা খেতে লাগে ঠিক সেরকমই কিন্তু খেতেও হবে, আর তার সঙ্গে কিন্তু মুচমুচে হবে। তো অবশ্যই রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আমি আজকে কিভাবে খাজার রেসিপিটা তৈরি করছি। আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসুন দেখে নিন আজকের রেসিপি। তো বন্ধুরা, এই খাজা তৈরির জন্য কিন্তু সবার প্রথমে ময়দা মেখে নিতে হবে। এখানে মোটামুটি একটা মিডিয়াম সাইজের বাটিতে করে মেপে এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো লবণ দিলাম আর পাঁচ চামচ পরিমাণে আমি রিফাইন্ড অয়েল দিলাম। রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘিটা নিতে পারেন। ময়দার পরিমাণ অনুযায়ী পাঁচ চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়েছি। অবশ্যই তেলের পরিমাণটা সঠিক দিতে হবে, কারণ এই খাজাগুলোকে মুচমুচে তৈরি করার জন্য। তো এখানে মোটামুটি আড়াইশো গ্রামের একটু কম ময়দা আছে। তো একটা মিডিয়াম সাইজের বাটিতে করে মেপে দিলেই হবে, সেই পরিমাণে পাঁচ চামচ তেল দেবেন। তো দেখবেন যখন এরকম সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে যাবে, হাতের মধ্যে খুব সুন্দরভাবে একটা ঢেলা তৈরি হবে, আবার ভেঙেও যাবে। তো এইভাবে ময়ামটা দিতে হবে, তবেই কিন্তু এই খাজাগুলো ক্রিস্পি হবে। এবার আমি নর্মালি জল দিয়ে এই খাজার জন্য ডোটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু ডোটা তৈরি করতে হবে শক্ত করে। নর্মালি রুটি বা লুচির জন্য যেমন ডো করে থাকি তার থেকে একটু শক্ত হবে। প্রথমে বেশি জল দিয়ে ফেলবেন না, অল্প অল্প জল দিয়ে ঠিক এরকম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো খাজার জন্য ডোটা রেডি হয়ে গেল। এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, তাতে এই ডোটা অনেকটাই সফট হবে। তো যতক্ষণে ময়দাটা রেস্টে থাকবে ততক্ষণে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। আবারও আমি চার চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম, আর এই রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘিটা নিতে পারেন। এবার চার চামচ তেলের জন্য আমি দুই চামচ কর্নফ্লোর দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব আর এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এরকম ঠিক পাতলা হবে। তো চলুন এটা রেডি হয়ে গেল। এখন আমি খাজা তৈরি করে দেখাবো। তো এদিকে পাঁচ মিনিট রেস্ট হয়ে গিয়েছে ডোটা, আর এখন দেখবেন একটু সফট হয়ে যাবে ডোটা আগের থেকে। তো হালকা হাতে একটুখানি মেখে নেব আর সম্পূর্ণ লেচিটা তুলেই কিন্তু আমি নিয়ে নেব কিচেন স্ল্যাবের মধ্যে। আপনারা এখানে বেলুন চাকি ইউজ করতে পারেন। তো এবার একটা বেলে নেওয়ার পদ্ধতি আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে নিচের সাইড থেকে বেলে নিচ্ছি, ওপরের দিকটা ছেড়ে। তো নিচের সাইডটা যতটা আমি বেলে নেব ততটা কিন্তু একদম পাতলা বেলা হবে আর সব দিক থেকে চওড়া এবং লম্বা হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম এক চামচ পরিমাণে দিয়ে দেব, আর যতটা পরিমাণে আমি এখানে বেলেছি ততটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে আমি লাগিয়ে দেব।
তো খুব ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে দেওয়ার পরে এখন দেখুন খুবই সরু সরু করে আমি রোল করে নিচ্ছি, মানে যতটা আমি বেলেছি ওপরের সাইডটা কিন্তু আমি আবারও বেলে নেব। এই রুটিটা মোট আমি তিনবারে বেলে নেব। এই পদ্ধতিটা বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখুন, ভীষণ সুন্দর খাজাগুলো তৈরি হয়, কোনো রকম ঝামেলা লাগে না। তো দেখতেই পাচ্ছেন যতটা বেলেছিলাম আমি রোল করে নিয়েছি। এবার আমি ওপর সাইডটা বেলতে শুরু করলাম। দেখুন ঠিক মাঝখানটা আমি বেলে নিচ্ছি একইভাবে পাতলা করে আর চওড়া করে, দেখতেই পাচ্ছেন। তো আবারও একই পদ্ধতিতে এক চামচ পরিমাণে সেই মিশ্রণটা দিয়ে দেব আর খুব ভালোভাবে প্রত্যেকটা জায়গাতে লাগিয়ে দেব। এইভাবে খাজাগুলো তৈরি করলে যে এত সুন্দর হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না বন্ধুরা। তো চলুন আবারও একইভাবে দেখুন রোল করে নিচ্ছি। খুবই সিম্পল, আপনারা একটু দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন আর খুবই সহজ। তো আর যেটুকু অংশ পড়ে আছে সেটাও এখন আমি বেলে নেব। তো আবারও সেই একই পদ্ধতি, একইভাবে দেখুন আমি পাতলা আর একটু চওড়া করে বেলে নিলাম। তো এইটুকু অংশের মধ্যেও আমি বাকি যে মিশ্রণটা পড়ে আছে সেটা দিয়ে দেবো আর আঙুলের সাহায্যে খুবই ভালোভাবে মাখিয়ে নেব। আর এইভাবে খাজার লেয়ারটা তৈরি করলে বন্ধুরা অনেক খাজা কিন্তু আপনারা একসঙ্গে বানিয়ে নিতে পারবেন, আলাদাভাবে কিন্তু আর বানাতে হবে না। দেখতেই পাচ্ছেন একইভাবে আমি মিশ্রণটা লাগিয়ে দেওয়ার পরে রোল করে নিলাম। তো এবার রোল করে নেওয়ার পরে এই জায়গাটা একটু জল লাগিয়ে দেবো আর খুবই ভালোভাবে কিন্তু চেপে বন্ধ করে দেব। তো অবশ্যই কাজটা করবেন, নয়তো আবার খাজাগুলো যখন ভাজা হবে তখন আবার লেয়ারগুলো খুলে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর এই খাজার এই লেয়ারটা তৈরি করার জন্য কিন্তু এই কাজটা করা ভীষণ ইম্পর্টেন্ট, নাহলে পুরোটাই পরে নষ্ট হয়ে যাবে, খাজার শেপগুলো একদম ভালো আসবে না, আর তার সঙ্গে কিন্তু প্রত্যেকটা খাজার লেয়ার খুলে চলে যাবে তেলের মধ্যে ভাজার সময়। তো এবার কিন্তু জাস্ট হালকা হাতে এটাকে একটু লম্বা করে নেব। খুব একটা জোরে চাপ দিয়ে লম্বাটা করা যাবে না, হালকা হাতে এইভাবে লম্বা করে নিলাম। দেখুন এবার দেখতে পাবেন কতটা সহজে খাজার শেপগুলো তৈরি হবে। তো প্রথমে একটু অংশ আমি কেটে ফেলে দেব, এরপরে আমি বেশ একটু সরু সরু করে কেটে নেব, কারণ এই খাজাগুলো তেলে দেওয়ার পরে অনেকটা ফুলবে। তো দেখতেই পাচ্ছেন এখন খাজার শেপগুলো কতটা সুন্দরভাবে আর কতটা সহজে তৈরি হয়ে যাচ্ছে। তো প্রতিটা খাজাই কিন্তু আমি এভাবে কেটে নিলাম, দেখুন কতটা সুন্দর লাগছে। তো মোটামুটি আমি একটা মিডিয়াম সাইজ করে খাজাগুলো তৈরি করছি। তো এবার যে এই জায়গাটা আছে একটু জল দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে, আর প্রত্যেকটা খাজা আমি প্রথমে এভাবে রেডি করে নেব। তো বন্ধুরা একইভাবে প্রত্যেকটা খাজা ঠিক জল দিয়ে এইভাবে আটকে নেবেন, তাহলে যখন খাজাগুলো তেলের মধ্যে ভাজা হবে একদমই কিন্তু খুলে যাবে না। তো দেখুন সবগুলো খাজাই কিন্তু জল দিয়ে আটকে নিয়েছি। এবার আমি খাজাগুলো বেলে নেব। তো বেলার জন্য আমি একটু কর্নফ্লোর ছড়িয়ে দিলাম, আপনারা ময়দাটা নিয়ে নিতে পারেন। এখন দেখুন এরকম একটা আঙুলের সাহায্যে একটু চাপ দিয়ে সাইডগুলো ধরে নিতে হবে, তারপরে ভালোভাবে চেপে দিতে হবে। এইভাবে একটু ধরে নিলে কি হবে, যে ভাঁজগুলো থাকবে সেগুলো কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে না।
মাঝখানে থেকে যাবে। এবার হালকা চাপ দিয়ে এটাকে একটু বেলে নিতে হবে, খুব একটা মোটা করে না, আবার খুব একটা পাতলাও না, আর একদমই হালকা চাপ দিয়ে বেলে নেবেন, তাহলে ভাঁজগুলো একদম ঠিকঠাক থাকবে। আর এইভাবে আমি প্রত্যেকটা খাজা আগে বেলে নেব, তারপরে খাজাগুলো আমি ভেজে দেখাবো। তো আবারও দেখুন একইভাবে আরও একটা খাজা আমি বেলে নিচ্ছি, আর খুবই হালকা হাতে কিন্তু বেলে নিচ্ছি, তাহলে ভাঁজগুলো একদম ঠিকঠাক থাকবে। আর একটু লম্বা আর একটু বড় করে বেলে নিতে হবে, খুব একটা পাতলা করে হবে না, একটু মোটা মোটা করে বেলতে হবে। তো প্রত্যেকটা খাজা বেলা হয়ে গিয়েছে, তো এগুলো একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো চলুন এখন আমি খাজাগুলো ভেজে আপনাদেরকে দেখাবো। তো খাজাগুলো ভাজার জন্য আগে থেকে রিফাইন্ড অয়েলটা গরম করে নিয়েছি, আর গরমটা আপনারা বুঝতেই পারছেন, আঙুল দিয়ে গরমটা সহ্য করতে পারবেন এরকমই কিন্তু গরমটা করে নিতে হবে। একদম কিন্তু কুসুম গরম না, কুসুম গরমের থেকে একটু বেশি। তো প্রত্যেকটা খাজা আমি দিয়ে দিয়েছি। যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে আমি একবারই খাজাগুলো ভেজে নেব, কারণ এই খাজাগুলো অনেকটা ফুলে উঠবে, সেইভাবে তেলটা দিতে হবে। তো প্রথম অবস্থায় এভাবে একটু সাঁড়াশি ধরে কড়াইটা নাড়িয়ে দিতে হবে। প্রথমে কিন্তু একদমই খুন্তি দিয়ে নাড়াচাড়া যাবে না, গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে থাকবে, মানে লো টু মিডিয়ামের থেকেও যেটা কম সেটাতে রাখতে হবে। তো কিছুক্ষণ পরে দেখবেন খাজাগুলো খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে, তবে বেশ কিছুটা নরম থাকবে। এইভাবে আস্তে আস্তে করে একটু উল্টে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত খাজাগুলো একটু শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত খুন্তি দিয়ে কিন্তু জোরে নাড়াচাড়া যাবে না। এখন দেখতে পাচ্ছেন খাজাগুলো অনেকটা শক্ত হয়ে এসেছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, যেভাবে প্রথম থেকে গ্যাসের ফ্লেমটা রাখা হয়েছে, মানে লো টু মিডিয়ামের থেকে একটু কমে আমি রেখে এগুলোকে ভেজে নিচ্ছি অনেকটা সময় ধরে। যতটা বেশি সময় ধরে ভাজবেন বন্ধুরা এগুলো ক্রিস্পি হবে, লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়তে শুরু করবে। দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবেই ভেজে নিচ্ছি, প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লাগবে এই খাজাগুলো ভাজতে। আর বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে খাজার লেয়ারগুলো তৈরি হয়েছে। আজকে আমি যেভাবে একদম সহজভাবে লেয়ারটা তৈরি করে দেখিয়েছি, আপনারা কিন্তু একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে আপনাদের দেখে, এতটা সুন্দর তৈরি হবে। তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট আমি একই ফ্লেম রেখে খাজাগুলো ভেজে নিয়েছি। এখন কিন্তু এরকম একটা কালার করে নামিয়ে নেব, কারণ এগুলো শিরায় দেওয়ার পরে আরও একটু কালারটা চেঞ্জ হবে, একদম কিন্তু বেশি লাল করে ভাজবেন না, আর এরকম একটু হালকা কালার করে নামিয়ে নিতে হবে। তো চলুন ভালোভাবে তেল ঝরিয়ে এখন আমি খাজাগুলো নামিয়ে নেব। প্রত্যেকটা টিপস কিন্তু ফলো করে আপনারা খাজাটা তৈরি করে দেখুন, একদম পারফেক্ট হবে। তো দেখুন ভাজার পরে আপনাদের দেখিয়ে দেবো লেয়ারগুলো, দেখুন শুধু এতটা সুন্দর হয়েছে, মানে ভাবতেই পারা যাচ্ছে না যে এইভাবে তৈরি করলেও লেয়ারগুলো এতটা সুন্দর হয়। তো চলুন এখন এগুলোকে শিরার মধ্যে দেবো। তার জন্য একটা চায়ের কাপে এক কাপ চিনি দিলাম, আর যতটা চিনি তার হাফ জল দিতে হবে, কারণ এখানে শিরাটা একটু গাঢ় হবে। তো দুটো এলাচ ফাটিয়েও দিয়ে দিলাম, তো এলাচ নাও দিতে পারেন, আর দিলে কি হবে এই ফ্লেভারটা ভালো আসবে শিরার মধ্যে। তো প্রথমে আমি চিনি আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তো এখন দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে শিরাটা ফুটে উঠেছে, চিনিটাও খুব ভালোভাবে গলে গিয়েছে। তো এবার দশ থেকে পনেরো সেকেন্ড মতো ফুটিয়ে নেব আর একটা আঠালো শিরা তৈরি করে নেব।
এই শিরাটা তৈরি হতে একদমই সময় লাগবে না, কারণ এখানে জলের পরিমাণটা কম আছে। আর এখানে কিন্তু কোনো তারের শিরা তৈরি হবে না, জাস্ট হালকা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। তারের শিরার আগে যে পর্যায়টা থাকে একটু হাতের মধ্যে মোটা আর একটু আঠালো লাগবে, সেরকম একটা শিরা তৈরি করতে হবে। এখন দেখতেই পাচ্ছেন এরকম একটা শিরা তৈরি করে নিয়েছি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু শিরাটা সব থেকে শেষে বানিয়ে নিতে হবে, মানে এখানে শিরাটা একদম গরম থাকবে আর তার সঙ্গে খাজাগুলো কুসুম গরম হবে, এভাবেই দিতে হবে। তো দেওয়ার পরে এই খাজাগুলো যতক্ষণ পর্যন্ত এদিক আর ওদিক মিশতে সময় লাগবে, মানে শিরাটার সঙ্গে ভালোভাবে মেশাতে সময় লাগবে, ততক্ষণই কিন্তু এটাকে মিশিয়ে নেব, তার থেকে বেশি এই শিরার মধ্যে রাখবো না। তো মোটামুটি পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে, তারপরে কিন্তু শিরাটা ঝরিয়ে নামিয়ে নিতে হবে এই খাজাগুলো। তো মোটামুটি পাঁচ থেকে দশ সেকেন্ড হয়ে গিয়েছে। তো এবার আমি খাজাগুলো তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এইভাবে তুলে নিলে এক্সট্রা রসটা কিন্তু ঝরে যাবে। তো চলুন এখন এগুলোকে আমি নামিয়ে নেব। খুব একটা বেশিক্ষণ একদমই কিন্তু শিরার মধ্যে রেখে দেবেন না, তাহলে কি হবে, এর মুচমুচে ভাবটা একদম চলে যাবে। তো চলুন এখন আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন তো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এখন কিন্তু একদম রেডি পুরীর সেই বিখ্যাত খাজা, একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই খাজাগুলো একদম সহজভাবে বানিয়ে নিতে আজকের এই পদ্ধতিসহ রেসিপিটা তৈরি করুন, একদম পারফেক্ট হবে। আপনারা বানিয়ে দেখুন, ভীষণ সুন্দর খেতে হয়েছিল, যেমন রসালো ছিল তার সঙ্গে কিন্তু ক্রিস্পি, একদম পারফেক্ট। তো আজকের রেসিপি দেখে আশা করছি আপনাদের অনেকটা কাজে আসবে। আপনারা খুব সহজে আজকের এই খাজাগুলো বাড়িতেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখেই বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। তো চলুন আজকের রেসিপিটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।